তোমার লাঙ্গে গো আধা পথে যাইয়া কোমর ভাঙ্গে। এ ধর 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 হালা হইছে ডাইন সাইড হালা।
হুম, তোমার দ্বারা কেউ মাইয়ে দেবে?
মোরে পারে না মিলাইতে হোক আছে বিলইতে।
ভাই নিঃশ্বাসও বন্ধ রাখেন।
লাঙ্গের আশা কইরা তোমার হাতারের বাচ্চাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে যাইয়া কোমর ভাঙ্গে। এ ধর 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 হালা হইছে ডাইন সাইড হালা।
হে বেটা, তোরা এখন বই কি আর আজকে বাড়ি এলা আইছিল আসলে বাড়ি এলা তো বাসা ভাড়া চাই গেছে।
এহ, মামা ও নামটা লইই না, ওই নামটা মই লইলি আমার পেট মোরাই ওঠে মিয়া, গ্যাস হয়ে যায়, বমি বমি বাবা। যা
ওহ মামা, ওই কথাটা তো আর বললই না, আমার তো শ্বাসকষ্ট উঠে যাইতেছে। এই কম্বল স্যার, কম্বল স্যার, ঘুমাই।
এই তোরা এনে চিল্লে চিল্লি করস কিনলে গিয়া? ভাড়া কত?
ভাই আমগো ভাড়া তো বেশি না, আমগো রুম ভাড়া যায় আট হাজার, ওই আট হাজারই।
মামা আট হাজার টাকা এই দিয়ে তো আমি একটা বিয়ে করতে পারতাম।
হুম, তোমার দ্বারা কেউ মাইয়ে দেবে?
সামান্য জিনিস নিয়ে চিল্লে চিল্লি করা লাগে, এটা সবাই বসে এটা সমন্বয় করো, এটা সিস্টেম করে বের করো এটা।
মন ভাই আমার টাকা কম কাই লেবে, আমি মাসে এক হাজার টাকা গেমে ভরে ফেলাইছি, এখন আমার টাকা কলম নাই।
কারণ কি? মোরে পারে না মিলাইতে হোক আছে বিলইতে। তোকে খবর কি? তোমাকে ওটাও কি কালকে আসবে?
ইনশাল্লাহ ভাই, আমার টাকা আসবো, আমার টাকা দিয়ে যা পড়িতে।
আচ্ছা যাই হোক, কথাবার্তা তো অনেক হইলে, এখন আজকে টাকা দিতে পারবা কেটা কেটা?
মামা আমি তো বাসার বাজার করছি, আমার কাছে তো টাকা নাই।
বাজার তো তুমিই করছো, আবার তুমিই তো সব খাইছো।
কামড়া মনে হয় হারছে বেটা, বাড়ি এলাই আইছে পলা।
এই আস্তে আস্তে দরজা মরজা খুললো না আবার সামনে দিয়া বাড়ি লাইতে।
ভাই নিঃশ্বাসও বন্ধ রাখেন।
এ ভাই আর দিয়ে যায় না, পাশের বাসার মনে হয়।
ও বাঁচতে গেছি মনে হয়। আমার দ্বারা একটা প্রস্তাব আছে, এইটাই কি তোমরা রাজি?
কিরে বাসা ভাড়াটা বাড়াইটারাই ফালানোর প্ল্যান করতেছো নেই?
আন ভাই সবাই মিললে বাড়ি এলার দ্বারা একটা অভিনয় করি, ঠিক আছে? এই প্রস্তাবটাই সবথেকে উত্তম, ঠিক আছে? অভিনয় করে বুঝাইতে হবে যে এ মাসে আমাদের দ্বারা কিছু নাই, ঠিক আছে, আমরা বেতন আদি পাই নাই, আর ঠিক আছে।
ভাই অভিনয় না, এটাই বাস্তব ভাই।
ঠিক আছে, তাহলে কথাবার্তা এই পর্যন্তই থাকলো। এখন ভালো কথা, আজকে যার দ্বারা যা আছে হেয়েই দাও।
এ আমার কাছে তো এক হাজার আছে, হাজার খানেক টাকা হইতে পারে, তোমাদের কাছে আছে কত?
ভাই ঘটনা হয়েছে ঘটনা, মুই ভাই গেমের মধ্যে ডায়মন্ড টপ আপ করে ফেলাইছি ভাই, মধ্যে রানটা আছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা দেখুন।
এইটা কি কোনো কথা?
মইন ভাই আমার মাস শেষ ভাই, আমার তো টাকা টোকা চাবেন না ভাই, আমি বাহির, আমার তো বাহির হইলো যান।
ভাই, আমার তারে এবার দোয়া ছাড়া দেওয়ার মতন কিছু নাই, আমি এই পর্যন্ত করতে পারি। আমাদেরকে টাকা টোকার কথা বলবেন না।
বেতালার জীবনটাই এমন, বাসা ভাড়া আসলেই সবার।
হার্ট অ্যাটাক।